এই তো আন্টি এসছিল আবালসিদ্ধি থেকে। আর আবাল সিদ্ধিটা পরে হরিণঘাটা জাগুলির দিকে যেতে রাস্তাটা পড়ে। তো যাই হোক, তো আন্টির দেখো কানটা বেশ কিন্তু কেটে গেছে। আন্টির দুটো কানই বেশ কেটে গেছিল। তো আমিও যথারীতি আন্টিকে প্রসেসিং করছিলাম। তো যাই হোক, এই দেখো দুটো কান, একটা কান কিন্তু একটু ছোট ছিল, একটা কান একটু বেশি বড়। তো তোমাদেরও যদি এরকম কানের পড়তে পড়তে কানের জায়গাটা অনেক বড় হয়ে যায়, তোমরা না চিন্তা করে, না ভেবে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আমার কাছে চলে আসতে পারো। আর আমার লোকেশান বারাসাত। এই তো আন্টির কিন্তু সুন্দর মতন কাজটা হয়ে গেছে।
এই তো আন্টি এসছে আবালসিদ্ধি থেকে তাই তো আন্টি আবাল সিদ্ধি তো?
হ্যাঁ আবার
আচ্ছা তো তোমার কানটা যে আমি ঠিক করলাম তোমার কি উম, আহ, রক্তপাত হয়েছে?
না না
সেলাই করেছি কোনো? আর আহ, তোমার হচ্ছে কি যারা ভয় পায় মানে যে এখানে সেলাই হবে না রক্তপাত হবে এমন কিচ্ছু হয়নি তো?
না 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 সেটা এমন কিছু হয়নি।
তাহলে তোমার কি হয়েছে? মানে আমি করার সময় তোমার কীরকম অনুভূতি হয়েছিল?
ওই একটু ওষুধটা লাগাবার সময় একটু জ্বালা দিয়েছে।
একটু জ্বালা করেছে।
হ্যাঁ একটু জ্বালা করেছে সেটা কিছু হয়নি।
কোনো অসুবিধা হয়নি।
না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এবার তুমি তিনবার করে রোজ জল লাগাবে আর টক বেশি বেশি করে খাবে। কোনো এটার কিন্তু কোনো নিয়ম নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
প্রতিদিন তিনবার করে জল লাগাবে, ঠিক আছে?
ও জল লাগালে ভালো?
টক
হ্যাঁ জল লাগাতে হবে, তিনবার করে রোজ জল লাগাবে আর টক কোনো খাওয়া যাবে, টক খাবে, একদম টক খাবে, বেশি বেশি টক খাবে, কোনো এটার কিন্তু নিয়ম কারণ নেই, ঠিক আছে?
আচ্ছা টক না খাই তাতে অসুবিধা নেই।
না খেলেও কোনো অসুবিধা নেই, খেলেও অসুবিধা নেই, তুমি যা খুশি, ঠিক আছে? ঠিক আছে, চলো তাহলে টাটা করে দাও সবাইকে।
হ্যাঁ।
আর এই যে উম, আমাকে ক- কবে তুমি কা- মানে আমার সঙ্গে যোগাযোগ করেছিলে?
আমি দশ দিন আগে থেকে যোগাযোগ করছি আমি টাইমের কারণে আসতে পারিনি আজকে টাইম হলো তাই আজকে চলে চলে আসলাম মাকে নিয়ে।
আর আসার পর কেমন লাগছে?
আ- আসার পরে আমি খুবই আমার খুবই ভালো লাগলো। আমি প্রথমে আমি একটু ভয় করছিলাম মাকে দেখার পরে আমি যেটা বুঝলাম অসুবিধার কোনো কারণ নেই মানে চিন্তা মানে কিচ্ছু হবে না। আমিও মারটা ঠিক হয়ে গেলে মাকে নিয়ে আবার আসতে হবে এক সপ্তাহ পরে আমি আবার এসে আমি হয়তো নিজেও করতে পারি দিদিও করতে পারে আমার দিদিকেও নিয়ে আসবো হয়তো। আমার দেখে খুব ভালো লাগলো। আর ম্যাডামের কথা তো খুবই ভালো ম্যাডামের ব্যবহারটা খুবই ভালো। আমি মানে খুব হ্যাপি
অ্যাকচুয়ালি যারা আমার এখানে আসে সবাই ভীষণ ভালো, তাই ভালো বলে, আর কিছু না, তোমরাই ভালো আসলে।
হ্যাঁ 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 ভালো ভালো হলে তো ভালোই তো বলতে হবে না?
চলো ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।